আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথমেই লুকিং গ্লাসটা ঠিক করে নেব যেন পেছনের গাড়ি কোন দিক দিয়ে আসতেছে এবং কত গতিতে আসতেছে তা যেন নোটিশ করতে পারি। তো লুকিং গ্লাসটা সেট করা মোটামুটি শেষ। আপনি বাইক চালান বা অন্য কোনো গাড়ি চালান, মেন রাস্তার মধ্যে আসলে লুকিং গ্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং দুর্ঘটনা এড়াতে এই লুকিং গ্লাস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দরকারি ভূমিকা পালন করে। তাই আমার সহ আপনাদের সকলের উচিত লুকিং গ্লাস এবং রাস্তার সকল নিয়মকানুন মেনে গাড়ি ড্রাইভ করা এবং অবশ্যই বাইক রাইড করলে হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন। হেলমেট পরে রাইড করার দুটি সুবিধা, এক হচ্ছে পুলিশের মামলা থেকে বাঁচা যাবে, আরেকটি হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটলে আপনার মাথাকে সেফটি দিবে, যা আসলে আপনার জীবন বাঁচানোর জন্য অন্যতম একটি ভূমিকা পালন করবে। তাই সেফটির কথা চিন্তা করে হলেও হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন। এটা আসলে আপনাদের জন্য, সকলের জন্য আমার পরামর্শ। তো বাই the way, আসলে বক বক করতে করতে কোথায় যাচ্ছি সেটাই বলা হয়নি। তো আজকে আমি যাচ্ছি হোমনা উপজেলায়। তো সেখানে যাওয়ার পথে রাস্তার দুপাশের গাছপালা রাস্তাটাকে খুব মনোরম সুন্দরভাবে গড়ে তুলেছে। দেখতে খুবই অপরূপ সুন্দর লাগছে, যা এই রাস্তাটার সৌন্দর্য আরও দ্বিগুণভাবে বৃদ্ধি করে। বাংলাদেশ সত্যি অপরূপ সৌন্দর্যের একটি দেশ। যত ঘুরে দেখছি দেশটাকে ততই মুগ্ধ হচ্ছি প্রকৃতির সৌন্দর্য দেখে। তো অনেক কথাই বললাম, অনেক বকবক করলাম। যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে বা আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, যেন আমি উৎসাহ পাই এরকম ভিডিও আরও তৈরি করতে এবং আপনাদের উপহার দিতে পারি আরও নতুন নতুন content. Thanks for watching this video.